যে জিনিসটা দেখানোর জন্য আসা, যে এই চরের মানুষ কিভাবে মসজিদে নামাজ পড়তে যায়, যাদের রাস্তা নাই, কোনো ভ্যান যায় না, কিছু না, তারাই হচ্ছে বাঁশের সাঁকো তৈরি করছে এই মসজিদে নামাজ পড়ার জন্য। তো আমরা যাচ্ছি, ধরো আমি আগে যাই ভাইয়া, আমি একটু দেখাই, দেখি ভাঙবে না তো?
না।
তো এই যে দেখুন, আমরা এখন মসজিদে যাচ্ছি এই চলন বিলে, এবং কত কষ্ট করে তারা এই মসজিদে যায়, যে বাঁশের সাঁকো দিয়ে। আর আমরা যে দ্বীপটায় ছিলাম এটা হচ্ছে এই দ্বীপ, এই যে যে পোয়াল দেখছেন, কোনো রাস্তাও নেই। এটা আমার জন্য অনেক কঠিন। আসলে এই গ্রামটা ঘুরে অনেক কিছু শিখলাম। যে বাঁশ, আস্তে আস্তে আসো, হ্যাঁ, যেখানে নানা ধর্মের মানুষের বসবাস। এই যে গাছটা দেখুন, ওই যে ওরা সব আসছে। আমি অনেক ভয়ে ভয়ে পার হচ্ছি। তবে এখানকার মুরব্বীরা কিভাবে এই মসজিদে সাঁকো পার হয়, তারা তো অনেক সময় চোখেও একটু কম দেখে, কারণ বয়স বাড়লে চোখের পাওয়ারটাও কমে যায়। একটা মাত্র বাঁশ দেখুন, একটা মাত্র বাঁশ দিয়ে এই পুরো গ্রামের মানুষ, মানে 40টা ঘরের মানুষ এইখানে নামাজ পড়ে, একটা মাত্র বাঁশের সাঁকো। তবে আমার পা এইভাবে ফেলতে হচ্ছে, না হলে স্লিপ করতে পারে। এই যে আল্লাহর ঘর, চলে আসলাম নামাজের জায়গা। এই যে গ্রামটা, ঘর কত সুন্দরভাবে পানির উপরে, কি চমৎকার দৃশ্য এবং শান্তির জায়গা। বা ছোট্ট একটা মসজিদ, এখানে টোটাল ওই 40 ঘরের মানুষজন নামাজ পড়ে না।
কষ্ট কি? কষ্ট নাই তো, কষ্ট।
এই জিনিসটা ভালো লাগলো যে আপনারা হাসতেছেন খুশি ভিতর থেকে।
তো খুশি ছাড়া কি করে কোনো লাভ আছে?
যাক, সেটাই একটু দেখাই। ও পড়ো না, পড়ো না, আমরা একটু ছাদে যাব, ছাদ থেকে দেখাবো দৃশ্যটা। এই যে এই বাড়ি, এরকম সব জায়গায় দ্বীপ, দ্বীপের মতো সব বাড়িঘর।